আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। যারা ভিডিও খোঁজাখুঁজি পছন্দ করেন না তাদের জন্য আজ একই ভিডিওতে চারটি ভিন্ন স্বাদের রেসিপি। আজকের ভিডিওতে দেখতে পাবেন ফুলকপির ভীষণই মজার চপ, যেটা খেতে অনেক মজা। ডিম ও বাটা দিয়ে ভীষণই মজার ঝরঝরে ভুনা খিচুড়ি, বেলাবেলির ঝামেলা ছাড়া ফুলকো পরোটা, তিন রকমের সবজি একসাথে করে ভেজে দেখাবো, অনেক মজা করে ও খুব সহজ করে। আশা করছি ভালো লাগবে।
আমাদের আজকের রেসিপি ফুলকপির চপ। সঠিক নিয়মে পারফেক্ট টেস্টে ফুলকপির চপ বানিয়ে দেখাবো। আশা করছি প্রত্যেক দিনের মতো প্রত্যেকের আমার আজকের রেসিপিও ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে অনুরোধ রইল ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন ফুলকপির চপ বানিয়ে দেখাচ্ছি। ফুলকপির চপ বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ফুলকপির কিছু ফুল, ফুলের ডাঁটাটা সহই নিছি দেখুন। আর সাথে নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের দুটো আলু খোসা ছাড়িয়ে এভাবে ছোট করে টুকরো করে এগুলো পরিষ্কার করে ধুয়ে নিছি। এবার এই হাঁড়িতে নিয়ে নিচ্ছি, ডুবো ডুবো পানিতে এগুলোকে সেদ্ধ করে নেব। ফুলকপি আলু সেদ্ধ হতে বেশি পানি লাগে না, এইরকম ডুবো ডুবো পানি দিবেন তাহলেই হবে। দিয়ে দিচ্ছি সাথে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়া। লবণ হলুদের গুঁড়া খুব ভালো করে মিশিয়ে নিছি। এবার চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচ প্রথমে হাইতে রেখে এবং তারপর মিডিয়ামে রেখে এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এরই মাঝে ঢাকনাটা সরিয়ে দু তিনবার নাড়াচাড়া করে দিছি। দেখুন সম্পূর্ণ পানিটা গিয়ে একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, ভেজা ভাব যেন না থাকে ঠিক এই রকম হওয়া পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। আর খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গরম গরম অবস্থাতেই এগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। প্লেটে নেওয়ার পরে গরম গরম অবস্থাতে এগুলো মথে নিতে হবে। তো গরম গরম অবস্থায় হাত লাগানো যাবে না, আপনি একটা চামচ অথবা একটা গ্লাস দিয়ে এগুলোকে মথে নিতে পারেন। আমি গ্লাস দিয়ে মথে নিচ্ছি। আর মথে নিতে গিয়ে কিছুটা দানা দানা ভাব থাকলে কোনো অসুবিধা নেই, তবে মিহিন করে মথার চেষ্টা করবেন, এতে করে খেতে গেলে ভালো লাগবে।
তো দেখুন, আমি এই গ্লাসটা দিয়ে সম্পূর্ণ ফুলকপি ও আলুটাকে খুব ভালো করে মিহিনভাবে মথে নিচ্ছি। গরম গরম অবস্থায় মথে নেবেন, তাহলে দানা দানা ভাব থাকবে না, ভালোভাবে মথা যায় খুব সহজে। ঠান্ডা হলে আবার মথতে গেলে একটু অসুবিধা, দানা দানা ভাব থাকে, এইরকম মিহিনভাবে মথা যায় না। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। এবার এই মথে নেওয়া ফুলকপি ও আলুর সাথে নিয়ে নিচ্ছি আমি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, নিয়ে নিচ্ছি 1 চা চামচ ভাজা মরিচের গুঁড়া। শুকনো মরিচটা তেল ছাড়া তাওয়ায় টেলে তারপরে গুঁড়ো করে নিছি, সেটাই হাফ চা চামচ করে দুবারে মোট 1 চা চামচ দিছি। আর নিয়ে নিছি সামান্য পরিমাণ লবণ, সেদ্ধ করতে লবণ দিছি, তাই এ পর্যায়ে লবণটা বুঝে শুনে দিতে হবে যাতে করে লবণ কটা না হয়। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিছি। যারা মশলা বেশি খেতে পছন্দ করেন চাইলে এখানে গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া মেশাতে পারেন। আর কাঁচা যে ধনিয়া পাতাটা, ধনিয়া পাতা কুচিও মেশাতে পারেন, অসুবিধা নেই। দেখুন, হাঁড়িতে আমি এখানে বড় সাইজের 4টি পেঁয়াজ বেরেস্তা করে নিছি। পেঁয়াজ ভেজে মুচমুচে করে নিলেই পেঁয়াজের বেরেস্তা। এবার এই পেঁয়াজের বেরেস্তার মধ্যে এই ফুলকপি ও আলু মাখানোগুলো দিয়ে দিলাম। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে এগুলোকে এই পেঁয়াজ তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এতে যেটা হবে, একটু টাইট ফিট হবে, চপগুলো বানাতে গেলে ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে এভাবে ভেজে নিলে। তো ভেজে নেওয়া শেষ, এবার এই প্লেটে নিয়ে নিলাম। নিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে গোল করে চপের শেপ দিয়ে নিচ্ছি। আপনি চাইলে লম্বাটে শেপও দিতে পারবেন, সমস্যা নেই। এই দেখুন, একটা বানিয়ে দেখালাম। এভাবেই আমি সবগুলো বানিয়ে বানিয়ে এই প্লেটে নিয়ে নিচ্ছি। তো আজকে আমি যতটা করেছি তা দিয়ে 10টা চপ হবে। সবগুলো এখানে করে নিচ্ছি। এবার এগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে বেসন মাখবো। যতক্ষণ বেসন মাখবো শুধু ততক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দেব। আচ্ছা দেখুন, এখানে আমি মেজারমেন্টের 250 গ্রামের কাপে 1.5 কাপ বেসন নিয়ে নিছি। বেসনটা যদি আপনার আগে থেকে চালাও থাকে, এই পর্যায়ে মাখার আগে চেলে নেবেন। এটা হচ্ছে চপ ভালো হওয়ার একটা টিপস। আচ্ছা, চেলে নেওয়া শেষ, অবশিষ্ট অংশটা ফেলে দিচ্ছি। বাসায় যদি আপনার আতপ চালের গুঁড়া থাকে, এখানে 1 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিবেন। আমার বাসায় নেই, থাকলে কিন্তু আমি দিতাম, তাতে করে চপগুলো আরও মচমচে হতো।
আচ্ছা দেখুন, এখানে আমি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরাটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না খাইলে বাদ দিয়ে দিবেন। দিয়ে দিছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আমি মশলা একদম কম কম করে দিছি, অতিরিক্ত মশলা খাবো না, তাই আপনারা চাইলে এখানে 1 চা চামচ করে আদা রসুন বাটা দিতে পারবেন, যদি মশলা খেলে কোনো ক্ষতি না হয় তাহলে। গ্যাস প্রবলেম থাকলে এরকম আমার মতো অল্প অল্প মশলাই দিবেন, এতে করে টেস্ট হবে, টেস্টের কোনো হেলফেল হবে না। অতিরিক্ত মশলা দিলেই খাবার স্বাদ হয় তা কিন্তু নয়। আচ্ছা দেখুন, সব কিছু শুকনো অবস্থায় প্রথমে মেখে নিছি, তারপর অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিছি। এখানে মোট পানি লেগেছে 1 কাপ, আরও 1 কাপের 4 ভাগের 1 ভাগ মেজারমেন্টে 250 গ্রামের কাপ আর কি। আর লবণটা একটু কম হয়েছে, আমি আরও সামান্য লবণ দিয়ে দিছি। তারপর খুব ভালো করে হ্যান্ড which দিয়ে এগুলোকে ফেটিয়ে নিছি। ফেটানোটা যত ভালো হবে আপনার চপটা ততই ফুলকো হবে। বেসনটা খুব ভালো করে হাত দিয়ে ফেটান, আর কিছু দিয়ে চামচ দিয়ে বা হ্যান্ড which দিয়ে ফেটান, খুব ভালো করে একটু সময় নিয়ে ফেটাবেন। আচ্ছা দেখুন হয়ে গেছে। এবার স্পিচগুলো দিয়ে উল্টে পাল্টে এগুলোকে আবার একবার নেড়ে চেড়ে নিছি। তো বেসনটা যে পারফেক্টভাবে মাখা হয়েছে কীভাবে বুঝবেন, এভাবে একটা আঙ্গুল দিবেন, যদি দেখেন আঙ্গুলের গায়ে বেসনটা ঠিকঠাকভাবে লেগে আছে, ঝরে পড়ে যাচ্ছে না, বুঝবেন যে বেসনটা ঠিকঠাকভাবে মাখা হয়েছে। এবার আগে থেকে যে আলুর চপের শেপটা করে নর্মাল ফ্রিজ রেখেছি সেটা নামিয়ে আনছি। তারপরে একটা একটা করে বেসনে চুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। তো দেখুন চুলায় হাঁড়িতে তেল দিয়ে দিছি, ছোট্ট একটা তেলের পাতিলে এটা অল্প করে তেল দিছি, যেহেতু অল্প বানাবো বড় পাতিলে দিয়ে বেশি তেল নষ্ট করব না। তো দেখুন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, একটা চপ আমি দিয়ে দিছি, দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন এটা ফুলে বেশি উঠছে। তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিছি। এভাবেই আমি একটা একটা করে দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। আপনি চাইলে বড় হাঁড়িতে বেশি করে তেল দিয়ে একবারে সবগুলো ভেজে নিতে পারবেন বা দুবারে। তো দেখুন এভাবে সবগুলো ভেজে আমি প্লেটে নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ দেখতে খুব কিউট হয়েছে, খেতে কিন্তু কি পরিমাণ মজা সেটা আপনারা বানিয়ে না খেলে বোঝানো যাবে না, অনেক বেশি মজা হয়েছে। আশা করছি রেসিপিটা সকলের ভালো লেগেছে।
শীতের দিনেই খিচুড়ি খেতে সবচেয়ে বেশি মজা, আর সেটা যদি হয় বাটার দিয়ে এইরকম খিচুড়ি তাহলে তো কোনো কথাই নেই। আমাদের আজকের রেসিপি ডিম ও বাটার দিয়ে ভীষণই মজার ঝরঝরে খিচুড়ি। আর এই খিচুড়িটা রান্না করে দেখাবো ভাতের চাল দিয়ে। তবে যারা পোলাও চাল দিয়ে রান্না করতে চান তারা কীভাবে রান্না করবেন সেটাও বলে দিব। আশা করছি প্রত্যেক দিনের মতো প্রত্যেকের আজকের রেসিপি ভালো লাগবে। যদি সামান্য পরিমাণেও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি এক পট চাল পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এগুলো ভাতের সেদ্ধ চাল, আপনারা চাইলে এই পর্যায়ে পোলাও চালও নিতে পারবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট বাটিতে করে আলু এবং মুসুর ডাল কেটে আলু তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিছি ও 4-5টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিছি। কাঁচামরিচগুলো একটু লাল হয়ে গেছে, কিন্তু এগুলো কাঁচামরিচে। 1 চা চামচ লবণ নিছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া নিছি, 1 চা চামচ মরিচের গুঁড়া নিছি। আর নিয়ে নিছি উঁচু উঁচু করে 1 চা চামচ আদা এবং রসুন বাটা একসাথে মিলানো ছিল সেটা, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া নিছি। তারপরে নিয়ে নিচ্ছি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার নিয়ে নিচ্ছি বাটার। দেখুন, এখানে গলিয়ে নিলে 1 টেবিল চামচ বাটার হবে। এই বাটারের কারণে আজকের খিচুড়িটা অনেক বেশি মজা লাগবে। মনে হবে যে পুরো খিচুড়িটা বাটার দিয়ে রান্না করেছেন, গ্রানও যেমন হবে, খেতেও অনেক বেশি মজা হবে। আচ্ছা, তো আমার বাসায় লাগানো পেঁয়াজ গাছের থেকে এই দেখুন একটা পেঁয়াজ গাছের পাতা নিয়ে নিছি, মানে পেঁয়াজের পাতা দিছি। আপনারা যদি বাসায় পেঁয়াজের পাতা বা সবজি, ফুলকপি, সিম এগুলো এখানে দিতে চান দিতে পারবেন, সমস্যা নেই। তো আমি আজকে শুধু এই অল্প দিয়ে রান্না করতেছি। আচ্ছা দেখুন, তারপরে চুলা রাসটা হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এমনভাবে কষাতে হবে যাতে করে একেবারে চাল এবং ডাল আলুর পানিটা গিয়ে তেলের উপরে এসে খুব ভাজা ভাজা সুন্দর গ্রান বের হয়, ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তো দেখুন, আমি একটু সময় নিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে চুলার কাছে দাঁড়িয়ে থেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিছি। কষতে কষতে এগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি ডিম। ডিমটা দেওয়ার পরে এবার ডিমটাও এই চাল ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে এই ভাজার সাথে যেন ডিমের কাঁচা গন্ধটা চলে গিয়ে ভাজা ভাজা গন্ধ আসে, ঠিক সেরকম। আর অবশ্যই চুলার কাছে দাঁড়িয়ে থাকতে হবে যাতে করে পোড়া না লাগে। আশা করছি বুঝতে পেরেছেন। তো দেখুন, আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ডিমটাও ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। যারা পোলাও চাল দিয়ে এই রান্নাটা করবেন তারা এক পট পোলাও চালের সাথে 2 পট পানি দিবেন, সেই পটটা মেপেই। তো এখানে আমি ভাতের চাল দিয়ে রান্না করতেছি, তাই এখানে এক পট ভাতের চালের সাথে আমি 3 পট পানি দিচ্ছি। আশা করছি হিসাবটা বুঝতে পেরেছেন। আবারও বলে দিচ্ছি, পোলাও চাল দিয়ে রান্না করলে এক পট চালের সাথে 2 পট পানি দিবেন, আর সবজির জন্য এক্সট্রা পানি দিতে হবে না। আর যদি ভাতের চাল দিয়ে রান্না করেন সেই ক্ষেত্রে এক পট চালের সাথে 3 পট পানি দিবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপর পানি দেওয়ার পরে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে বলক আসা পর্যন্ত রান্না করেছি। দেখুন চুলা রাসটা হাইতে আছে। কিছুক্ষণ পর একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে চুলা রাস হাইতে রেখে এগুলো রান্না করতেছি।
তো আমি ননস্টিকের হাঁড়িতে রান্না করতেছি, আপনারা যে কোনো হাঁড়িতে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই, রান্না একই হবে। আচ্ছা, তো এভাবে আমি 2 থেকে 3 বারের মতো ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করেছি, এর থেকে অতিরিক্ত নাড়াচাড়া করতে হবে না। এবং তারপর এই রকম দেখুন গায়ে গায়ে পানি আসা পর্যন্ত এরকম ভেজা ভেজা থাকবে, ঠিক এই রকম হওয়া পর্যন্ত রান্না করে নিছি। এবার খুব ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে এগুলোকে পাতিলের মধ্যে একটু গোল করে দিছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার স্লোতে রেখে দমে রাখবো। পোলাও রান্না করলে আমরা যেরকম দমে রাখি ঠিক সেরকম। তো দেখুন 5 থেকে 6 মিনিটের মতো দমে রাখার পর এগুলোকে আবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এরই মধ্যে গায়ে গায়ে যে পানিটা ছিল সে পানিটা গিয়েও একেবারে ঝরঝরে হয়ে গেছে দেখুন। তবে আরেকটু হবে, আরেকটু ঝরঝরে হবে এবং সেই সাথে সাথে আরেকটু সেদ্ধ হবে। তাই উল্টে পাল্টে নাড়াচাড়া করে আবারও চুলার স্লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 6-7 মিনিটের মতো দমে রাখবো। এরই মধ্যে খুব ভালোভাবে হয়ে যাবে। একটু সময় নিয়ে এভাবে রান্না করবেন, তাড়াহুড়া করতে গেলে চালটা সেদ্ধ কম হবে, ডালটা সেদ্ধ কম হবে, এইরকম একটু সময় নিয়ে রান্না করলে প্রায় 20-25 মিনিটের মতো লাগবে এভারেজ প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখবেন খিচুড়িটা খেতে অনেক ভালো লাগবে, সেদ্ধ ঠিক মতো হবে এবং খিচুড়িটা এইরকম ঝরঝরে হবে। আর বাটার আর ডিম দেওয়ার কারণে এই খিচুড়িটা যে কি পরিমাণ মজা হয়েছে, কি পরিমাণ গ্রান এটা, সেটা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। তো খিচুড়িটা রান্না হয়ে গেছে দেখুন, দমে রাখার পরে ঢাকনাটা সরিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিছি, খিচুড়ি রান্না শেষ। এবার দেখুন আপনাদেরকে খিচুড়িটা বেড়ে দেখালাম কেমন হয়েছে। রান্নাটা কমপ্লিট হওয়ার পরে খিচুড়িটার কালারটা খুব সুন্দর হয়েছে, অনেক ঝরঝরে আছে। আশা করছি আজকের এই খিচুড়ি রান্না আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেলেই বুঝতে পারবেন। আসলে দেখতে ভালো না লাগলেও অনেক সময় খাবার পর বোঝা যায় খাবারটা কেমন হয়েছে। আশা করছি শীতের দিনে এই মজাদার খিচুড়ি সবার ভালো লাগবে। আপনারা শীতের সকালে নাস্তা হিসাবেও এটা বানিয়ে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের আজকের রেসিপি বেলাবেলির ঝামেলা ছাড়া ফুলকো পরোটা। যারা ব্যাচেলার, নতুন রাঁধুনি, পরোটা বেলার মতো সময় হাতে নেই বা পরোটা বেলার জন্য খেতে মন চায় না, সকলের জন্য সহজভাবে বেলাবেলির ঝামেলা ছাড়া এই পরোটা রেসিপি। আশা করছি প্রত্যেকের রেসিপিটি ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখুন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা এরই মধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। চলুন পরোটা বানিয়ে দেখাচ্ছি। পরোটা বানানোর জন্য নিয়ে নিছি মেজারমেন্ট কাপে 2 কাপ আটা। আপনি চাইলে আটার জায়গায় ময়দাও নিতে পারবেন। আটাগুলো চেলে নিচ্ছি। যদি আপনার আটাটা আগে থেকে চালাও থাকে তারপরেও পরোটা বানানোর আগে অবশ্যই এভাবে চেলে নেবেন, এতে করে পরোটার রেজাল্ট ভালো হয়। চেলে নেওয়া শেষ।
এবার এই আটার মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। আমি ব্রয়লার মুরগির ডিম নিচ্ছি, আপনি চাইলে হাঁসের ডিম নিতে পারবেন, দেশি মুরগির ডিম নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। নিয়ে নিচ্ছি যে কাপ মেপে আটা নিচ্ছি সে কাপ মেপে 2 কাপ পানি। আর এই পানিটা নর্মাল পানি, কল থেকে নিয়ে সরাসরি দিয়ে দিচ্ছি। আবারও বলছি, 2 কাপ আটার জন্য 2 কাপ পানি নিছি। পানিটা গরমও না ঠান্ডাও না, এটা নর্মাল পানি। আচ্ছা দেখুন, এখানে পুরো 1 চা চামচ লবণ দিছি। এবার খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইচ দিয়ে মেশাতে পারেন, হাত দিয়েও মেশাতে পারেন, আপনি যেভাবেই মেশান মেশাবেন। তবে মেশাতে গেলে খেয়াল রাখতে হবে যাতে করে আটার কোনো দানা দানা ভাব না থাকে। খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এক সাইড থেকে মেশাতে হবে। এই মেশানোটা যত ভালো হবে আপনার পরোটাটা ততই বেশি ভালো হবে। আচ্ছা দেখুন, এই যে আমি অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে যখন নাড়াচাড়া করে মেশাবেন, বাটির তলানি ঘেসে ঘেসে নাড়বেন, তাহলে তলায় যদি আটার জমাট বেঁধে থাকে সেটা মিশে যাবে খুব ভালো করে। আচ্ছা দেখুন, মেশানো শেষ। তারপর চামচে নিয়ে এভাবে ঘুরানি দিচ্ছি। এভাবে যদি খুব সহজে ঘুরে যায়, আটার ঘনত্বটা ঠিক এই রকম হবে বুঝে নেবেন। তো আমার আটাটা পরোটা বানানোর জন্য একেবারে রেডি। এবার পরোটা বানিয়ে দেখাচ্ছি। পরোটা বানাবো আমি ফ্রাই প্যানের এই পাতিলে। সামান্য কফোটা তেল দিয়ে দিছি, তারপর একটা টিস্যু দিয়ে পাতিলটা মুছে নিচ্ছি। আপনি চাইলে যে কোনো হাঁড়িতে বানাতে পারবেন, তবে মনে রাখতে হবে এই আটার পরোটা বানাতে হলে পাতিলটা আগে থেকে তৈলাক্ত থাকতে হবে। যেমন আপনি আগে থেকে তেলের কাজ করেন ওই রকম হাঁড়ি হতে হবে, তাহলে এই পরোটাটা খুব ভালো হয়। আর ফ্রাই প্যান হলে তো কোনো কথাই নেই, আশা করছি বুঝতে পেরেছেন। আচ্ছা দেখুন, আমি একটা চামচে করে 2 চামচ আটা এখানে দিয়ে দিছি এবং তারপর এটাকে ছড়িয়ে দিছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করছি। এ দেখুন, কিছুক্ষণ অপেক্ষা করলে এটা হয়ে যাবে। তখন উল্টে দিতে হবে, আর উল্টে দিয়ে সাইড থেকে এরকম চেপে চেপে দিতে হবে। এই রকম সাইড থেকে চেপে চেপে উল্টে পাল্টে ভাজতে হবে। সাইড থেকে চেপে চেপে ভাজলে যেটা হবে, প্রত্যেকটা পরোটা ফুলকো হবে। এই দেখুন কি সুন্দর ফুলে গেছে। ঠিক এই রকম ফুলকো হয়ে যখন দু সাইডে ভাজা ভাজা হবে তখন উপর থেকে দিয়ে দিবেন তেল। অল্প করে তেল দিবেন, বেশি দেওয়া লাগবে না। আমরা রেগুলার পরোটা বানাতে যেরকম তেল দিই ঠিক সেই রকমই সামান্য তেল দিলে হবে। তো উপর থেকে আমি 1 চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হচ্ছে সয়াবিন তেল। আপনি চাইলে সরিষার তেল দিতে পারেন, কেউ কেউ বাটারের পরোটা খেতে পছন্দ করেন, ঘিয়ে ভাজা পরোটা যেটা মন চায় সেটা দিয়ে এই পরোটাটা ভাজতে পারেন। তো আজকে তো আমি সয়াবিন তেল দিয়ে ভাজছি। আচ্ছা দেখুন, তেলটা দেওয়ার পরে উল্টে পাল্টে আর একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি পরোটাটা। এরই মধ্যে দেখুন আরও ভালো করে ফুলে গেছে। তো পরোটাটা আমি তুলে নিচ্ছি। এভাবেই আমি প্রত্যেকটি পরোটা বানিয়ে বানিয়ে এই প্লেটে নিয়ে নিচ্ছে, আর প্রত্যেকটা পরোটা এই রকম ফুলকো হয়েছে। এই পরোটা একবারে যদি বেশি করে বানিয়ে আপনারা বক্স ভরে নর্মাল ফ্রিজে রেখে 3 দিন 4 দিনের মতো খান, খেতে পারবেন। পরোটাটা সফট থাকবে, আবার খাওয়ার আগে একটু গরম করে নিলে আগের মতো হয়ে যাবে। আর এই পরোটাটা যে কোনো মাছ মাংস সবজি দিয়ে খেতে পারবেন, এতই মজা এই পরোটাটা। তো আজকের পরোটাটা আমি সবজি দিয়ে খাবো। এই তো প্লেট সাজালাম খাওয়ার জন্য। আশা করছি পরোটা রেসিপি সকলের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আপনি কি শীতকালীন সবজি ভাজার একটা সহজ রেসিপি খুঁজছেন? আপনি কি নতুন রাঁধুনি, বেসেলার, সবজি রান্নাকে ঝামেলা মনে করছেন? নো টেনশন বন্ধুরা, নিয়ে আসছি সবজি ভাজার সহজ একটা রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি শীতকালীন সবজি ভাজা। যে সবজি ভাজাটা অনেক অনেক বেশি মজা হবে, যেটা গরম ভাতের সাথে খাওয়া যাবে, রুটি পরোটার সাথে খাওয়া যাবে, নান রুটির সাথে খাওয়া যাবে। এতই মজাদার এই সবজিটি একদম সহজ করে রান্না করে দেখাবো। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। সবজি রান্না করার জন্য প্রথমে আমি 1.5 পোয়া বিচিওয়ালা সিম নিয়ে নিলাম। সিমগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি যে বাটিতে মেপে সিমটা নিচ্ছি সে বাটিতে মেপে একই সমান আলু। এটা নতুন আলু, অবশ্যই নতুন আলু নেবেন, তাহলে সবজি ভাজাটা অনেক বেশি ভালো লাগবে। নিয়ে নিচ্ছি আদা ও রসুন বাটা, ফ্রিজে ছিল তাই চাকা। এখানে উঁচু উঁচু করে 1 চা চামচের মতো হবে আদা ও রসুন বাটা একসাথে মেলানো। নিয়ে নিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। বন্ধুরা, হলুদের গুঁড়া হাফ চা চামচ দিবেন, এর চেয়ে বেশি দিবেন না। অনেকে হলুদের গুঁড়া দিয়ে ডেব ডেব করে ফেলে, যার কারণে সবজির কালার নষ্ট হয়ে যায়, সবজিটা খেতে টেস্ট লাগে না কিন্তু হলুদের গুঁড়ার কারণে। আচ্ছা, নিয়ে নিচ্ছি 1 চা চামচ পুরো মরিচের গুঁড়া। আর ছোট্ট একটা বাটিতে করে 1 বাটি পানি নিয়ে নিছি। পানিটা ঠিক কতটুকু দিবেন সেটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আচ্ছা, সবজিটা নাড়াচাড়া করে পানির সাথে মিশিয়ে দিচ্ছি এবং তারপর কতটা পানি আপনারা ঠিকভাবে বুঝতে পারবেন। এই যে খেয়াল করুন, ঠিক এই রকম করে পানি দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা হাইতে রেখে কিছুক্ষণ সবজিটা রান্না করব। বন্ধুরা, এখান থেকে সরে যাবেন না, কাজ আছে আরও এই রান্নার মাঝে। আচ্ছা, দেখতে থাকুন। রান্না করার মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ অল্প পানি, সবজি যাতে সব দিক একইভাবে সেদ্ধ হয় ঠিক সেভাবে রান্না করতে হবে। আর তার জন্যে ঢাকনাটা সরিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে। আচ্ছা দেখুন, এভাবে কিছুক্ষণ রান্না করার পরে সবজিতে এই রকম মাখো মাখো ঝোল আছে। দেখুন, পানি অনেকটা টেনে গেছে, প্রায় 3 ভাগের 2 ভাগ পানি টেনে গেছে আর 1 ভাগ আছে। আর এরই মধ্যে কিন্তু সবজির আলুগুলো, ছিমের বিচিগুলো সব সেদ্ধ হয়েছে। পুরোপুরি সেদ্ধ হয়নি, 100%-এর মধ্যে মনে করেন 70% সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা দেখুন, তারপর সবজিগুলো আমি আবার উল্টে পাল্টে একটু নেড়ে নিছি, চুলার আঁচটা কমিয়ে দিছি। এখন এখানে আমি মাঝারি সাইজের 3টা টমেটো দিয়ে দিলাম। সিম আলু যেভাবে ছোট করে টুকরো করেছি ঠিক সেভাবেই। এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ঝাল কম তো তাই একটু বেশি করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল মেশাবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বড় সাইজের 4টা দেশি পেঁয়াজ কুচি দিছি। আর দিয়ে দিছি ধনিয়া পাতা কুচি। খেয়াল করেছেন আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং পেঁয়াজ একটু বেশি বেশি দিছি। হ্যাঁ, সবজি ভাজা খেতে অবশ্যই সব কিছু একটু বেশি বেশি দেওয়া লাগবে, শুধু কাঁচামরিচের ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন, কারণ ঝাল তো আর সবে সমান খায় না। আচ্ছা দেখুন, সব কিছু দেওয়ার পরে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে এগুলোকে আমি অনেকক্ষণ রান্না করে নিছি। অনেকক্ষণ মানে প্রায় 6-7 মিনিটের মতো, মানে সবজির পুরো পানিটা টেনে যাওয়া পর্যন্ত। আর এরই মধ্যে ঢাকনা দিয়েছি এবং ঢাকনা সরিয়েছি, এভাবে রান্না করে নিচ্ছি। এখন সবজির গায়ে কোনো পানি নেই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পেঁয়াজ মরিচ দেওয়ার পরে ঠিক সবজির গায়ে সম্পূর্ণ পানিটা টেনে যাওয়া পর্যন্ত সবজিটা রান্না করতে হবে। আর এই কতক্ষণ চুলার আঁচটা হাইতেও রাখতে পারেন, মিডিয়ামও রাখতে পারেন, তবে চুলার কাছাকাছি থাকবেন, মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিবেন যাতে তলানিতে না লাগে, পোড়া না লাগে। আশা করছি সকলে বুঝে গেছেন। আচ্ছা, তারপরে কি করি দেখুন, সবজিটাকে এক সাইডে রেখে দিলাম। এই পাতিলের মধ্যে আমি নিয়ে নিছি তেল। সরিষার তেল নিতে পারেন অথবা সয়াবিন তেল। আমি সয়াবিন তেলটা নিছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আর কিচ্ছু দিতে হবে না। আবার যদি দিতে চান, অনেকে কিন্তু কালো জিরা পছন্দ করে সবজিতে বা জিরা পছন্দ করে, তো আপনারা চাইলে এখানে হাফ চা চামচের মতো দিয়ে ভেজে তারপর সবজিগুলো দিয়ে ভেজে নিতে পারেন। তো আমার বাসায় সবাই জিরা বা কালো জিরা সবজিতে খাওয়া পছন্দ করে না, যার কারণে আমি শুধু তেলটা দিলাম আর কিচ্ছু দিলাম না। তেল গরম হওয়ার পরে সমস্ত সবজি ঢেলে দিচ্ছি এবং তারপর উল্টে পাল্টে সবজির গায়ের এক্সট্রা পানিটা গিয়ে সবজিটা সম্পূর্ণ তেলে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আপনি কিভাবে বুঝবেন সবজির গায়ে পানি আছে? যতক্ষণ সবজির গায়ে পানি থাকবে তেলের মধ্যে শুধু চেত চেত করে শব্দ করতে থাকবে। যখন সবজির গায়ের এক্সট্রা পানিটা গিয়ে সবজিটা সম্পূর্ণ তেলে চলে আসবে, সেই চেত চেত শব্দটা আর থাকবে না এবং সবজি থেকে ভাজা ভাজা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। বন্ধুরা, আমি ঠিক ততক্ষণ পর্যন্তই রান্না করে নিছি। এই তো হয়ে গেল শীতকালীন সবজি ভাজা। ভীষণই মজার এই সবজি ভাজাটা। আপনারা প্লিজ এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। রান্নাটাও সহজ, অল্প সময়ে হয়ে যাবে এবং খেতে অনেক মজা। তারপর সবজিটা আপনারা নান রুটি, পরোটা, রুটি, গরম ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। এতই মজা এই সবজিটা। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।